যে সুদের যে ক্ষতিকর প্রভাব, এগুলো কিন্তু আমাদের বিজনেস স্কুলে শিখায় না, ইকোনমিক্স স্কুলে শিখায় না।
আচ্ছা।
আমাদের কোনো পাঠ্য বইতে সুদের কোনো ক্ষতিকর প্রভাব নিয়ে একটা লাইন পাবেন না, একটা লাইন। এত বড় একটা হারাম বস্তুর কোনো ক্ষতিকর প্রভাব কোনো অর্থনীতিবিদ, কোনো ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, কোনো শিক্ষাবিদ, কোনো দার্শনিক আবিষ্কার করে যেতে পারে নাই। ব্যাপারটা কি এরকম?
হওয়ার তো কথা না।
বরং আমাদের পাঠ্য বইগুলো এমনভাবে সাজানো যেন সুদ একটি খুব ন্যাচারাল বস্তু, এটা অকারণেই যেন ইসলামে হারাম করা হয়েছে। আমি অনেককে প্রশ্ন করেছি, বলেন তো সুদ আর ব্যবসার তফাৎটা কি? তফাৎটা পর্যন্ত ঠিক মতন বলতে পারেন, এবং সুদের ক্ষতিকর প্রভাব কি? না, আল্লাহ হারাম করেছে সেজন্যই নিষিদ্ধ। কিন্তু এটা যে আসলে আমাদের জন্য খারাপ, শুধু মুসলিম না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিকের জন্য যে সুদ খারাপ, এই বয়ানটা আসলে কেউ তুলেই আনতেছে না।
হুম। হ্যাঁ।
এমনকি এই ধরনের রিসার্চ পেপার পর্যন্ত পাবলিশ করা হয় না। জানেন যে রিসার্চ জগৎটা অনেকটা একমুখী। আপনি যদি ডারউইনিজমের এগেনস্টে রিসার্চ করেন, আপনি যদি ট্রান্সজেন্ডারের এগেনস্টে রিসার্চ করেন এবং সুদের এগেনস্টে রিসার্চ করেন, বড় বড় জার্নালগুলোতে আপনার আর্টিকেল পাবলিশ হবে সেই সম্ভাবনা নাই। আপনার বই আইভি লীগ ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হবে সেই সম্ভাবনা নাই। এমনকি এখন ওইসব দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্ররা পর্যন্ত আন্দোলন করছে এই আপনার এই ধরনের গণহত্যার বিরুদ্ধে, তাদেরকে পর্যন্ত টিসি দেওয়া হচ্ছে। তার মানে গণহত্যার সমর্থক তারা।
হ্যাঁ।
আপনি কি মনে হয় তারা সুদের সমর্থক না? সেই জন্যই আমরা যত ইকোনমিক লিটারেচার দেখি এগুলো সব একমুখী, এবং সেখানে সব জায়গায় কি সুদকে একটা অর্থনীতির উন্নয়নের সাথী হিসেবে দেখানো হয়।
অপরিহার্য একটা অংশ হিসেবে।
হ্যাঁ, সেজন্য এমনকি মুসলিমদের ব্রেইনও এটা দিয়ে ওয়াশ হয়ে গেছে। সেজন্য মুসলিমরা এখন বলছে কি, সুদ ছাড়া তো আসলে চলা সম্ভব না বর্তমান যুগে, সেজন্য আমরা সুদকেই হালালাইজ করব।
হুম, হুম।
এরকম আমাদের টেন্ডেন্সি হয়ে গেছে যে মানে কেউ যদি বলে সুদ হারাম, তাকে বলে আচ্ছা বিকল্পটা দেখাও। তো এখন কিন্তু এটা বলে না যে আচ্ছা মিথ্যার বিকল্প দেখাও, কুফরির বিকল্প দেখাও। হ্যাঁ, কুফরি করা ছাড়া তো চলা সম্ভব না, কুফরির একটা ইসলামিক ভার্সন দেখাও। একমাত্র সুদের ক্ষেত্রে বলতে হবে যে না, মানে সুদ ছাড়াই যেন আমরা চলতে পারবো না। এটা তো আমাদের পরাজয়। সবচেয়ে বড় দাসত্ব হচ্ছে সেটা, যে দাসত্বে আপনি নিজেও জানেননা আপনি দাস।